কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ কালেকশন ভিডিও করতে। আজকের আইডির collection season seventy all E P তিরাশি লেভেল, তার সাথে রয়েছে পঁচাত্তর হাজার লাইক, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোটা ইভো গান ম্যাক্স, আটশো প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে বিরানব্বইটা হলো যে গ্লোয়াল স্কিন, তার সাথে একশো তেষট্টিটার মতো আটষট্টিটার মতো emote collection. One of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। তো প্রোফাইলটা চেক করে আসি। তিরাশি লেভেল দেখতে পাচ্ছেন, পঁচাত্তর হাজার লাইক, তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল। তার সাথে আর কি কি রয়েছে সেটা চলে যায়। তার সাথে রয়েছে হেডে কালেকশন চারশো ছেষট্টিটার মতো, ফেসের কালেকশন রয়েছে প্রায় তিনশো আঠাশটার মতো। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি ফেসের স্কিন, মানে ফেসের স্কিন রয়েছে একশো চারটার মতো। তার সাথে season seven to all E P, তার সাথে রয়েছে টপ টপ ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। এই ইনকুবেটর বান্ডিলটা রয়েছে, মিস্টার ট্রিপলার ইনকুবেটর বান্ডিল রয়েছে, তার সাথে নেভি শেডের রয়েছে, গোল্ডেন শেডের রয়েছে, সিজন এইট রয়েছে, তার সাথে ওয়ান ইয়ার ইয়ার বান্ডিল রয়েছে, হোয়াইট টি শার্ট রয়েছে। তো কি অনেকগুলো ডাউনলোড দেওয়া বাকি, ডাউনলোড দিয়ে দিলাম। তো ইভো বান্ডিল লেভেল ফোর করা, ওয়ান টু ফাইভ করা, তার সাথে এটাও লেভেল ফাইভ করা। তার সাথে র্যাম্পেজ বান্ডিল দেখতে পাচ্ছেন, কোবরা বান্ডিল, মানে ফ্রি ফায়ারে যখন এই সর্বপ্রথম কোবরা বান্ডিল আসে কি পরিমাণ হাইপ ছিল। তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাসের হিউজ পরিমাণে বান্ডিল। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বুইয়া লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল। তার সাথে পুমার টি শার্টটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তার সাথে এখানে হিউজ পরিমাণে বান্ডিল রয়েছে। আমি যদি একটা একটা করে দেখাই তার সাথে অনেক সময় লাগবে। দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডিলগুলো রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, এটা ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, টপ বান্ডিলটা। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল। তার সাথে এত কালেকশন, এত এত ইনকুবেটরের টপ টপ বান্ডিল ব্রাদার। ষোলোটা ইভো গান ম্যাক্স, তার সাথে বিরানব্বইটার মতো কী রয়েছে, অলমোস্ট বিরানব্বইটার মতো ওয়ালের স্কিন রয়েছে। তার সাথে আরও একটা ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে আর কি বলবো, এখানে এগুলো সব ইনকুবেটর বান্ডিল। তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডিল রয়েছে। তো দেখতে পাচ্ছেন আর আর কি কি কালেকশন রয়েছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা দেওয়া। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডেল একবার টাচ করে দেখানোর চেষ্টা করছি। তো আর একটা ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি যা যা রয়েছে। তার সাথে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে রয়েছে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে। তো এটা ডাউনলোড দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন লোকেশ গেমারের ইনকুবেটর বান্ডিল রয়েছে, মিস্টার ডেথের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো ইনকুবেটর বান্ডিল। তো এইটা হলো হাঙ্গারের বান্ডিল, ডায়মন্ড রয়্যালের বান্ডিল দেখতে পাচ্ছেন, এগুলো অনেক আগে আসছিল। তো দেখতে পাচ্ছেন জোকারের বান্ডিল। তো এখানে অনেক কিছু ডাউনলোড নেই। তো আর কি কি বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সকল বান্ডিলে আরও একটা ইনকুবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন এইটাও রয়েছে, তার সাথে তো আর কি কি বান্ডেল রয়েছে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি তো আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো নিচে আর রয়েছে অনেক, তো দেখতে পাচ্ছেন এইখানে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে। এখানে রয়েছে আরও একটা ইনকিউবেটর বান্ডেল যেটা বিটুকে বিটুকে পরে অলওয়েজ খেলে। তো দেখতে পাচ্ছেন আর কি কি বান্ডেল রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে অনেক পুরনো একটা স্টাইলের বান্ডেল, সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। আর কি কি বান্ডেল রয়েছে আর তো তেমন কোনো দেখতে পাচ্ছি না। এটা হিপ হপ রয়েছে, সিজন ওয়ান রয়েছে, আপনারা জানেন যে এগুলো ব্যাক করেছে, তো তেমন একটা দাম নেই এগুলো, এগুলি ব্যাক করাতে আমাদের সবার কাছে এগুলো নর্মাল হয়ে গিয়েছে। তো আজকে তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে মোটামুটি এখানে যা যা রয়েছে দেখতে পাচ্ছেন, জার্সিগুলো রয়েছে, এগুলো normal T shirt etcetera etcetera. তো আর তো তেমন আর দেখি তো রেয়ার কোনো আর টি শার্ট রয়েছে কিনা, এগুলো জার্সির কালেকশন। রেয়ার টি শার্টগুলো কোথায়, আর তো তেমন কোনো টি শার্ট দেখতে পাচ্ছি না। ফুল বান্ডেলে চলে যাই, ফুল বান্ডেলে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি ক্রিমিনাল বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে প্রেডিটরের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, প্রেডিটরের ইমোট রয়েছে প্রায় একশো আটষট্টিটার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় একুশটার মতো দেখতে পাচ্ছেন এখানে। আর তো তেমন কোনো কিছু নেই, তারপরও জাস্ট একবার একবার স্ক্রোল করে দেখাচ্ছি। তো এগুলো টুকটাক যত কালেকশন। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো এম ফোর ওয়ান, তার সাথে মোটামুটি ষোলোটা ইভো গান রয়েছে, পনেরোটা রয়েছে ফিচার স্ক্রিনশট, ষোলোটা Evo gun max. Evo M four one level seven, তার সাথে রয়েছে ইউজ পরিমাণে ইনকিউবেটরের শোডা অনেক কালেকশন, মোটামুটি বাইশটার মতো স্কিন রয়েছে। একে লেভেল সেভেন, তার সাথে একেরও বাইশটার মতো স্কিন রয়েছে, ইউজ পরিমাণের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। এম ফোরটিনের একটা লেজেন্ডারির সাথে মোটামুটি এখানে যা যা রয়েছে দেখতে পাচ্ছেন, তেরোটার মতো স্কার লেভেল সেভেন, তার সাথে huge collection brother, huge collection পেয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন গ্রোজার ইনকিউবেটর স্কিন, তার সাথে হিউজ পরিমাণের লেজেন্ডারি স্কিন রয়েছে, মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে মোটামুটি ষোলোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো এক্সামিট লেভেল সেভেন, তার সাথে হিউজ পরিমাণের লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি দশটার মতো। Evo A N ninety four level seven incubator top স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো অনেক কালেকশন আজকের আইডিতে। তো দেখতে পাচ্ছেন এখানে প্লাজমা তেমন কিছু নেই, এই ইউজির মোটামুটি চার পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। তার সাথে প্যারাফেল ইনকিউবেটর প্যারা ইভো প্যারাফেল যেটা লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে, মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। আর এখানে তেমন কোনো কালেকশন নেই, মোটামুটি অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে জি থার্টি সিক্সের মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যত কালেকশন দেখতে পাচ্ছেন। ইভো এম সিক্সটির দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি দশটার মতো এম সিক্সটির গান স্কিন রয়েছে। তো Evo U M P level seven, তার সাথে ইউজ পরিমাণে একুশটার মতো স্কিন রয়েছে ইউ এমপির, দেখতে পাচ্ছেন এত কালেকশন যে বলার বাইরে। Evo M P five level seven, তার সাথে ইনকিউবেটরের সেরা সেরা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ভিএসএস এর মোটামুটি এগুলো collection, Cobra M P forty level seven, তার সাথে এখানেও রয়েছে একটা।
দেখতে দুইটা লেভেল সেভেন, তার সাথে এখানে রয়েছে টুকটাক হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার। পকার এমপি ফোরটি থেকে শুরু করে পি নাইনটির মোটামুটি ইনকিউবেটর স্কিনে অনেক একটা রয়েছে, হ্যাঁ, তার সাথে মোটামুটি তেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে Thompson Evo Thompson level seven, তার সাথে থমসনের বা ইনকিউবেটরের প্রত্যেকটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা সেরা স্কিন ব্রাদার। ভ্যাক্টরের মোটামুটি এক দুই তিন চারটার মতো চারটার মতো লেজেন্ডের গান স্কিন সাতটার মতো রয়েছে। এম টেন লেভেল সেভেন, তার সাথে এটাও রয়েছে লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটরের সবগুলো এম টেনের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর Evo two shotter level seven, তার সাথে এটাও রয়েছে ভাই। টু শটারের সেরা সেরা গান স্কিনগুলো অ্যাভেলেবেল রয়েছে, দশটার মতো রয়েছে বুঝতে পারতেছেন। তো এডাব্লিউএম এর ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছি আমরা আইডিতে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কাটানার মোটামুটি আঠাশটার মতো স্কিন, ফিসের মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে, ইভো ফিস থেকে শুরু করে সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ওয়ালের স্কিন প্রায় বিরানব্বইটার মতো ওয়ালের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, বিরানব্বইটার মতো ওয়ালের স্কিন। তো বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার। তো এত কালেকশন যে বলার বাইরে। আজকে যদি আজ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই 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 ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নেবেন।